আসসালামু আলাইকুম ভাই, গুড় নিয়ে আসছিলেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, 65 টাকা 100।
কত করে দিলেন? 165 না?
হ্যাঁ,
কত কেজি নিয়ে আসছিলেন?
গুড় নিয়ে আসছিলাম 63 কেজি।
63 কেজি। 165 টাকা কেজি বিক্রি করলেন। আচ্ছা,
ওই
কত বিক্রি করলেন ভাই?
ভাই 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ ভাই,
তার মানে কি একটু কমা গুড় না?
একটু কমা গুড় ভাই, তাক কম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই,
40 টাকা, 140।
140। কত বিক্রি করলেন বড় ভাই?
গুড় বেড়েছে 140 টাকা ভাই, 140।
140। বাজার কম নাকি আজকে?
বাজার সব রকমই আছে, ভালো কিন্তু ভালো দাম, কমা কিন্তু কমা দাম।
140। আপনারা কত বলছে?
আমি বেচিনি এখনো।
কত বলছে?
40, ওই 40 টাকা।
হ্যাঁ, 140 বলছে। বাজার কত বলছে ভাই দাম?
দাম এখন কয় নাই, 35 টাকা বলে বলছে।
হ্যাঁ,
35 টাকা বললো,
135 না?
135।
আঙ্কেল দাম কত বলছে?
157 টাকা করে বললো, বুঝলি লিজা আর গুড় কিনা বেশি হয়ে গেছে, এখন একটা লিসা একটা লাইন এখন।
157। আচ্ছা আচ্ছা, বড় ভাই গুড় বিক্রি করলেন নাকি?
বিক্রি হয়নি এখনো, 3 ক্যারেট হয়েছে।
ও, কত বলছে বাজার? কত বিক্রি করলেন আগেরটা?
52 53।
152, 152 53। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 8ই নভেম্বর রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে খেজুর গুড়ের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। দেখব কত টাকা কেজি যাচ্ছে আজকে, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন এবং খুচরা যারা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখি সঙ্গে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বলছে?
এই 140, 150।
140 না? 140।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আঙ্কেল কত বলছে?
10 টাকা দাম হচ্ছে, 110।
110। কি আছে তাহলে গুড়ের মধ্যে আপনার যে 110 টাকা বললো?
কি বুঝ আছে, কি করে বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারই নাই। আঙ্কেল কত বলছে বাজার?
28 30।
28-30। ব্যাপারই নাই তো, ব্যাপারী না থাকাতেই অবস্থা। কত বলছে আঙ্কেল?
45, 40।
145 40। আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে যারা খেজুর গুড় নিতে চাচ্ছেন এবং বাসায় খেতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেলটা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, খুচরা এবং পাইকারি সকল প্রকারের ভাইরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের খেজুর গুড়ের আপডেট। দেখা হবে, আল্লাহ হাফেজ।